তো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে ফুটন্ত তেলে কাঁচা চাল দিয়ে দারুণ এক রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, প্রথমে আজকের কিন্তু আমি ভাতের চাল দিয়ে করছি, তোমরা বাসমতি চাল নিতে পারো কিংবা গোবিন্দভোগ চাল নিতে পারো। ভাতের চালটা যেহেতু নোংরা থাকে সেই কারণে আমি এক কাপ দেখো আজকে ভাতের চাল নিয়েছি। তো জলে পরিষ্কার করে আমি ধুয়ে নেব। গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল হলে তোমরা নাইবা পরিষ্কার করতে পারো। এই জলে আমি 2 থেকে 3 বার খুব ভালো করে পরিষ্কার করে নেব, কারণ এই চালের ভেতরে অনেক নোংরা থাকে। তো জলটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। জলটা আমি এরকম পাল্টে পাল্টে ধুয়ে নেব। তো এখন চালটাকে খুব ভালো করে ধুয়ে চলে এসেছি, ফ্যানের নিচে রেখে দেব। আর তবে এখন কি করেছি, ফ্যানের নিচে রাখার আগে আমি কিন্তু একটু মতো মানে এই চালের পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি স্বাদ মতো। তো লবণ যেহেতু জল এতে আছে, জল দিলাম না। বাসমতি চাল বা গোবিন্দভোগ চাল হলে ওগুলো তো শুকনোগুলো মাখাবে, তখন কিন্তু 2 চামচ চা চামচের জল দিয়ে দেবে। এখন ফ্যানের নিচে আমি শুকোতে দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর ফিরে এলাম, দেখো চালগুলো একেবারে ঝুরঝুরে হয়ে গেছে। এখন আমি এই চালগুলো ফুটন্ত তেলে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখানে মনে রাখবে বন্ধুরা, কড়াইতে তেল হাই হিটে গরম হলে চাল ভাজতে হবে। যেহেতু তেলটা মাত্র দিয়েছি তাই আমি এখনও গরম হয়নি, এই অবস্থায় কারি পাতাগুলো ভেজে নিচ্ছি। কারণ একেবারে যদি ফুটন্ত জলে কারি পাতা ফুটন্ত তেলে কারি পাতাগুলো ভাজতে যাই তাহলে কিন্তু তেল ছিটকে আসার খুব ভয় থাকে। তাই বন্ধুরা, কারি পাতা যখন ভাজবে তখন খুব সাবধানে কিন্তু ভাজবে, খুব সতর্কভাবে ভাজবে। যেহেতু এখন আমার তেলটা পুরো গরম হয়নি তাই তেলটা ছিটকাচ্ছে না, না হলে কিন্তু প্রচুর তেল ছিটকাতে থাকে। তো এইভাবে আমি কারি পাতাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটু ফলো করে আমার পাশে থাকবে, লাইক কমেন্ট করে সুন্দর একটা কমেন্ট দিয়ে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য আমাকে উৎসাহ দেবে। তেলটা অনেক ফুটে গেছে, তেলটা পুরো ফুটন্ত তেলে আমি দিচ্ছি, ফুটে গেছে। আর এই অবস্থায় আমি এই রকম একটা ছাঁকনি নিয়েছি, প্রায় সবার বাড়িতে থাকে। এই রকম ছাঁকনি নিলে কি হয়, চালগুলো ভাজতে কোনো রকম কোনো অসুবিধে হয় না।
যেহেতু আর যদি আমরা এতগুলো teler moddhe chal diye দিই তখন কিন্তু চালগুলো ছাঁকে তুলতে তুলতে অনেক তেল উঠে আসবে আর পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তাই এইভাবে খুব ভালো করে চালগুলোকে ভেজে নেব। আর দেখো এইভাবে যখন তেলের ওপরে ভেসে উঠবে তখন ভাববে চাল ভাজাগুলো পারফেক্ট হয়ে গেছে, ভাজা কমপ্লিট। আর এইভাবে দেখো কতটা আওয়াজ হচ্ছে, এইভাবে কিন্তু তোমরা তেলটাকে ঝিকিয়ে নেবে, তাহলে তেলটা একেবারে নিচে পড়ে যাবে ঝরে। আর যেটুকু বাদবাকি তেল আছে এই কাগজটা শুষে নেবে। আবারও আমি সবগুলো দিয়ে দিলাম। এইগুলো ভাজতে এমন কিছু সময় লাগে না। তো এইভাবে তোমরা খুব ভালো করে ভেজে নেবে। আর যখনই তেলের ওপর উঠে আসবে, ভেসে উঠবে, তখন ভাববে আজকে চাল ভাজাগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাজাগুলো পারফেক্ট হয়েছে। এইভাবে ভালো করে তেলটা ঝিকিয়ে নেবে, ঝিকিয়ে নামিয়ে নেবে। তো এখন দেখো আর কয়েকটা চাল ছিল সাইডে, ওটাও ভেজে নিলাম। তো একসঙ্গে আমি সবগুলো ভেজে নেওয়ার পর এখন কিন্তু আমি দিয়ে দিচ্ছি বাদাম। তো বন্ধুরা এই মুড়ি ভাজার সঙ্গে বাদামটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে মুড়ি ভাজার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগবে তো কল্পনার বাইরে, যেটা তোমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে খাও, যেটা বাড়িতে খুব সহজে অল্প সময়ের মধ্যে বাড়িতে থাকা যে কোনো উপকরণ, যে কোনো চাল দিয়ে এটা বানিয়ে ফেলতে পারো। এখন বাদামগুলো ভাজা হয়ে গেছে, আর আমি গ্যাসটা বন্ধ করেই বাদামগুলো ভাজলাম, কারণ তেলটা অলরেডি ভীষণ গরম ছিল। তো এখন দেখো বাদামগুলো আমি তেলটা ভালো করে ঝাড়িয়ে নিয়ে মুড়ির উপরে দিয়ে দিলাম। ঠান্ডা করে নিয়েছি, কিছুক্ষণ বাদে বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ এটা মাখাবো। এখন কারি পাতাগুলো এইভাবে নিয়ে নিচ্ছি, ডাঁটাগুলো ফেলে দেব। আর এখানে দেখো আমি চাট মশলা ছিল, তো চাট মশলাটা তোমরা দেবে, খুব ভালো হবে। তাহলে চাট মশলাটা হাফটা মতো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি চানাচুর। চানাচুরটা সবার বাড়িতেই থাকে, তো বন্ধুরা তোমাদের
অনুরোধ থাকলো এখানে একটু চানাচুর আর চাট মশলা দিয়ে দেবে, তাহলে এই মুড়ির রেসিপিটা এত সুন্দর খেতে হবে যেটা তোমরা একবার খেলে বাড়িতে বারবার বানানোর চেষ্টা করবে। তো বন্ধুরা আমার ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো।